নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি আজ আরেকটি নতুন ভিডিওর সাথে। মানুষ ও ভগবান কি এক? তবে সাধন ভজনের আবশ্যক কি? ভগবান আর মানুষ যে এক তা জানার জন্যই তো সাধন ভজন। ভগবান আর আমি এক, এ কথা মুখে বললেই তো আর বোঝা হলো না। প্রতি মানুষের ভিতরেই ভগবান আছে, কিন্তু মানুষ কি তা বুঝতে পারে? মানুষের অহং জ্ঞান অবিদ্যা তার জ্ঞানকে ঢেকে রেখেছে। যে পর্যন্ত আমি কর্তা, আমার সংসার, আমার দেহ, আমার সুখ, আমার দুঃখ ইত্যাদি বোধ থেকে যায়, সে পর্যন্ত আমি আর ভগবান এক এই উপলব্ধি হয় না। আমিত্বই মানুষের অবিদ্যা। এই অবিদ্যা দ্বারা ঢাকা থাকে তার স্বরূপ। মানুষ তাই নিজেকে নিজে চিনতে পারে না, সে বুঝতে পারে না যে সে ভগবান। সাধন ভজন দ্বারা মানুষের জ্ঞান জন্মে, জ্ঞান জন্মালে সেই জ্ঞানাগ্নিতে পড়ে যায় অবিদ্যার আড়াল। তখন মানুষ আর ভগবান হয়ে যায়। যে পর্যন্ত আমিত্ব থাকে সে পর্যন্ত সুখ দুঃখ পাপ পুণ্য সবই থাকে। আমিত্ব চলে গেলে পাপও থাকে না, পুণ্যও থাকে না, সুখও থাকে না, দুঃখও থাকে না, জন্মও থাকে না, মৃত্যুও থাকে না। যত পাপ পুণ্য ভোগ আসক্তি সবই এই আমিত্বের জন্য। মানুষের বাসনা কামনা সব আমিত্বকে কেন্দ্র করে ঘুরছে। আমিত্ব ধ্বংস হলে ওসবও ধ্বংস হয়ে যায়। আমিত্ব চলে গেলে যে অবস্থা থাকে তাকেই বলে মোক্ষ বা মুক্তি। সেই অবস্থায় পৌঁছলে তার আবার পুনর্জন্ম হয় না। মানুষ তখন ব্রহ্মে লীন হয়ে যায়। এই অবস্থায় পৌঁছানো অতি কঠিন, কিন্তু অভ্যাস যোগ দ্বারা সকলে সহজ সাধ্য হয়ে যায়। পূর্বেই বলেছি যে মনুষ্যত্ব অর্জন মানব জীবনের প্রধান উদ্দেশ্য। মনুষ্যত্ব অর্জন করতে পারলে পশুবৃত্তি ও আসুরিক বৃত্তিগুলো সংযত করতে হয়। পশুবৃত্তি ও আসুরিক বৃত্তি সংযত হলে মনুষ্যত্ব জেগে ওঠে। তখন সত্য, অহিংসা, দয়া, জ্ঞান, ভক্তি, ক্ষমা, সরলতা, পরোপকার, স্বার্থহীনতা প্রভৃতি গুণ পূর্ণতা লাভ করে। মানুষের তখন আপন আর পর কোনো ভেদ জ্ঞান লোপ পেয়ে যায়। তখন আর আমিত্ব সংকীর্ণ গণ্ডি ছেড়ে বিশ্বময় ছড়িয়ে পড়ে। সে বুঝতে পারে আমি আর তুমি অভিন্ন, বিশ্বময় শুধু এক, বহু সেই একেরই ভিন্ন রূপ। এই রূপে আমিত্ব তুমিত্বে পর্যবসিত হয়। তখন সকলে তুমি, তুমি ভিন্ন আর আমি নেই। আমিত্বকে তুমিত্বে পরিণত করার জন্যই এত সাধন ভজন যোগ তপস্যা। আমিত্ব তুমিত্ব পরিণত হলেই হলো মহাসিদ্ধিলাভ। তখন আর দুঃখ, দৈন্য, ব্যাধি, মৃত্যু এইসবের কিছুতে আনন্দ, সে আনন্দের আর তুলনা নেই।
তা ভাষায় প্রকাশ করা যায় না। এই পরমানন্দ লাভ মানুষ জীবনের চরম লক্ষ্য। কলকাতায় সত্য নামে একটি লোক ছিল। তার একটি বন্ধু ছিল, তার নাম তর্ক। দুজনে এক ঘরে থাকত, উভয় অবিবাহিত। সত্যের কিছু পুঁজি ছিল, সে তা দিয়ে হাট বাজার করত, রান্নাবান্না করত। তারপর দুজনে ভোজন করতো একসাথে। তর্ক কিছুই করতো না, সে কেবল লোকের কাছে কথা বলেই বাহাদুরি নেওয়ার চেষ্টা করত। ক্রমে সত্যের নগদ টাকা শেষ হয়ে গেল। সত্য যখন তর্ককে বলল, ভাই এভাবে আর কদিন চলবে? কিছু পয়সা রোজগারের ব্যবস্থা তো করতেই হবে। তর্ক বলল, তা করো না, আমার কি আর সময় আছে? সত্য বলল, তবে তুমি রান্না করতে পারবে? তর্ক বলল, তা পারবো না। সত্য বলল, তবে তুমি চাকরি করো। তর্ক বলল, চাকরিটা জুটিয়ে দাও। সত্য তখন এক দালালকে বলে কয়ে এক অফিসে 50 টাকার মাইনে চুকিয়ে দিল। তর্কক্রমে দালালি নিয়ে কলকাতায় এক বড় দালাল হলো। তখন তার দালান, মোটর, আসবাব কত কী না হলো। সে মাসে বহু টাকা রোজগার করতে থাকলো। তার আত্মীয় স্বজনে ঘর ভরে গেল। তারা সকলেই এখন সত্যকে তাড়াতে বলে। একদিন সত্যের সঙ্গে তর্কের খুব ঝগড়া হলো। সত্য বলল, আমি তোমার জন্য বহু করেছি, আমার চেষ্টায় আজ তুমি বড়লোক হয়েছ। তর্ক বলল, তুমি কিছুই করনি, আমি আমার নিজের শক্তিতে সব করেছি। আমার উপর খাও, আবার আমার উপরই বড় কথা বলো। এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। সত্য মুখখানা মলিন করে নিজের যাবতীয় কাপড় চোপড় বিছানাপত্র নিয়ে চলে গেল। তারপর এলো কলকাতায় চূড়ামণি যোগ। চূড়ামণি যোগের বড়ই বসন্তের মহামারী। তর্ক বসন্তে আক্রান্ত হলো। তার আত্মীয়রা তখন সেই নগদ টাকা, কেউ আসবাবপত্র, কেউ কাপড় চোপড় নিয়ে সরে পড়তে লাগলো। তর্ক সবই দেখে কিন্তু কিছু বলতে পারল না, কেবল চোখের জল ফেলে। কয়েকদিন পর তর্কের অবস্থা সঙ্গীন হয়ে গেল। সেদিন ঘরে যারা ছিল প্রাণ ভয়ে সব পালিয়ে গেল। তর্ক একা বিছানায় বসে ছটফট করছে আর জল জল বলে চিৎকার করতে লাগলো, কিন্তু কে দেয়? ঘরে যে লোকই নেই। গভীর রাতে তর্ক উন্মাদনের ন্যায় প্রলাপ বকতে থাকে। তখন ছায়া ন্যায় একটি লোক তার কাছে এসে বসে আর তার মুখে জল দেয়। তর্ক জল পান করে একটু সুস্থ বোধ করলো আর বলল, তুমি কে? লোকটি বলল, আমি সত্য। তর্ক কেঁদে বলল, তুমি কেন এসেছো সত্যদা? আমাকে কেন ছুলে? তুমি যে মরে যাবে। সত্য বলল, ভাই, আমি যে তোমার বন্ধু। তর্ক বলল, কিন্তু আমি যে তোমাকে তাড়িয়েছি। সত্য বলল, আমি যে তাড়ালেও যাই।
তর্ক উন্মাদনার ন্যায় দাঁড়িয়ে বলল, সত্যদা, আমার ভুল ভেঙেছে। সত্য তাকে জড়িয়ে ধরে বলল, কি ভুল? তর্ক বলল, আমি কিছুই না, তুমিই সব। এই কথা বলে তর্ক পড়ে গেল বিছানায়, আর সঙ্গে সঙ্গে প্রাণ চলে গেল। গেল তার আমিত্ব, সে সত্যের সঙ্গে মিলে গেল। যতদিন আমিত্ব থাকে তর্কও ততদিন বাঁচে। আমিত্ব তুমিত্বে গেলে তর্কও মরে যায়। মানুষ তখন মিলে যায় সত্যের সঙ্গে, এটাই মুক্তি। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।